আমরা আসছি এখানে একজন সাংবাদিক, হ্যাঁ, এখানে চাঁদা নিতে আসে প্রতিদিন, ওনাকে ধরতে আসছি। ঠিক আছে, আপনারা আমাদের সাথে থাকেন ইনশাআল্লাহ। আসসালামু আলাইকুম ভাই, নাম কি? ভালো আছেন? আরে ভাই, কি নাম কি ভাই? কি করে? সাংবাদিক। আপনার নামে অভিযোগ আছে, আপনি কি চাঁদাবাজি করতে আছেন? হ্যাঁ, না থাকলে প্রশ্ন আছে না?
হ্যাঁ,
সত্যি কি করতে আসছেন আপনি? কি করতে আসছেন?
কি অবস্থা?
কি অবস্থা দেখার জন্য আসছেন? না, আপনি তো অবস্থার জন্য আসছেন। হ্যাঁ, আপনি অবস্থার জন্য আসছেন। আপনি চাঁদাবাজি করতে আসছেন? হ্যাঁ, অবশ্যই। এই উনি চাঁদাবাজি করে না? অফিসের কোনো সাহসী কর্মকর্তা আছে? কোন সাহসী কর্মকর্তা? ওই অফিসের, এই অফিসের কোনো সাহসী কর্মকর্তা আছে উনি এখানে চাঁদা নিতে আসে না বা নিতে আসে, বলতে পারবেন? সাহসী সৎসাহস করে বলেন ইনশাল্লাহ এই এলাকায় আপনার নিঃসন্দেহে থাকে।
কয়ে দেন ভাই,
এবং এরপরে আপনাদের উপরে কোনো কিছু হইলে এটা ব্যাকআপ এলাকাবাসী দিবেন।
আমরা আছি, এই যে আমাদের ফেস দেখে রাখেন,
উনি যদি কোনো মিডিয়াতে প্রোপাগান্ডা করে আপনাদের নামে মিথ্যা, এরপর ওইটাও আমরা ব্যাকআপ দিব ইনশাল্লাহ। জনগণ আপনাদের পক্ষে বলবে।
আপনারা বলে দেন।
অতীতে আইসা থাকে, আগে নাচ ছিল বাচ্চা, কিন্তু এগুলো এখন বন্ধ হয়ে গেছে। ঠিক আছে, এখন থেকে এগুলো আসবে না, যে হোক সাংবাদিক।
টাকা নিতে তো আসে উনি, একটু আমাদেরকে এতটুকু মেসেজ দেন, আমরা ওনাকে কিছু বলবো না, কিন্তু সতর্ক করে দেবো।
আমি সতর্ক করে দেখ, ঠিক আছে।
উনি আসে না চাঁদাবাজি করতে, আপনার নামে অভিযোগ করছে।
ধন্যবাদ কাকা, ধন্যবাদ আপনাকে।
হ্যাঁ, হয়ে যায়। আসেন বাইরে,
বাইরে আসেন, আপনারা বাইরে আসেন।
তো এগুলা যে করেন কারণ কি?
ওই ভিতরে যা, ভিতরে যা।
আপনাদের মতো হলুদ সাংবাদিকদের কারণে দেশ আজকে গোল্লায়। আপনাদের মতো চাটুকারদের কারণে। আপনাদের কথা ছিল তো আপনারা দেশে যেয়ে কাজ করবেন, কিন্তু আপনারা এখানে এসে অবৈধভাবে চাঁদাবাজি করেন। এটার পানিশমেন্ট এখন কি হবে এটা বলেন। আপনি মিথ্যা কথা বলছেন প্রথমত, দ্বিতীয়ত আপনার বিরুদ্ধে সাক্ষী দিচ্ছে যে আপনি চাঁদাবাজি করতে আসছেন। এখন বলেন এটা কি করবেন আপনি, বলেন আপনার বিরুদ্ধে কি? আপনার বাসা কই? হ্যাঁ, বাসা কই? কোন পত্রিকায় কাজ করেন? কোন পত্রিকায় কাজ করেন? হ্যাঁ,
দেখেন দুর্নীতি রাখার পত্রিকা
দৈনিক দৈনিক আসা দেখি তো আপনার কি? আপনার নাম কি? নাম্বার গো, নাম্বার গো, নাম্বার
মিজানুর রহমান আছে, আছে, সব নাম্বার আছে।
ফোন দিয়ে হ্যাঁ হ্যাঁ কি চাকরি করে নাকি দেখি।
না না, চাকরি করলেও তো হইব না, উনি তো আছে চাঁদাবাজি করতে, চাকরি করলে হইব না।
তারপর একটা তো চাকরির নামে
ভাই সাংবাদিক উনি এখানে আইসা প্রতি সপ্তাহে 500, 1000, 1500 করে আমাদেরকে জানানো হয়েছে সাংবাদিক, কিন্তু অফিসার উনি
কে হ্যাঁ কে
চাঁদাবাজ।
প্রথমে ধরা হয়েছে ওনারে, উনি বলতে চায় না আমি কোনো এখানে চাঁদা নিই না, আমি চাঁদাবাজি করি, আমি এখানে দেখতে আসছি। ওনার সামনে বক্তব্য নিচ্ছে অফিসারদের, বলতে চায় না উনি চাঁদাবাজি করতে আসে, এখানে টাকা নেয়। তো ওনার অন্য জায়গা থেকে আমাদের এলাকায় আইসা নষ্ট।
আপনার বাড়ি, আপনার বাসা কই? আরে বান পাই না ই দে।
লেফটেন্যান্ট কর্নেলের ফোন দে, বান দে,
এই নাম্বার আছে কোনো পুলিশ প্রশাসনে?
আমার আছে।
ফোন দে, কর্নেল
ফোন দে।
এখনো আপনারা দেশটারে এইভাবে
সাহেবের ফোন দে।
এসটিএফ আপনাদের কারণে ওনারা বাধ্য হয়।
চালায় খাইলেন, সাংবাদিক
এই কর্নেল সাহেবের ফোন দে, বান না বান
তো আম করতে যায়, আমগো বকতে কি
এগুলি তো ঠিক না, এগুলা
বান।
বহুত টাকা নিছেন, বহুত টাকা নিছেন।
এটা ঠিক না।
এই ধরনের সাংবাদিকের জন্য দেখেন এক সেকেন্ড টাইম নেই, মাপ নাই। বান, এই বান, বান,
না ভাই, সারাসারি নাই, কোনো সারাসারি নাই।
কতদিন ধরে আছেন?
ভাই ভাই কথা বলেন না
একদম চুপ ভাই, বর্তমান বাকি ওনাদের
ভাই, কথা বলেন না।
কিন্তু আপনি কতদিন ধরে আছেন?
না
এখন আপনি যদি এখানে কোনো মিথ্যা বলেন, আমরা ওনাদের কাছ থেকে জিজ্ঞেস করব, আপনি কতদিন ধরে আছেন?
না না,
কতদিন ধরে আছেন?
আমি এখানে
মোটরসাইকেল।
তারপরে হইলো
3 মাস ধরে আছেন। এ পর্যন্ত কত টাকা নিছেন?
না টাকা এখানে কোনো ই করে
না, 500, 1000, 1500, 2000 জানেন কত নিছেন? আপনি কিন্তু প্রথমটাই মিথ্যা বলছেন, এখন বলতেছেন 300, এই 3 মাস ধরে, কিন্তু
হ্যাঁ,
একার টাকার,
প্রথমে মিথ্যা।
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কার হ্যাঁ নাম ঠিকানাটা শুধু দেখবেন।
না না,
আপনার নাম বলেন, আপনার নাম বলেন, আপনার নাম কি?
ওনার নাম মিজানুর রহমান লেখা উঠতেছে এখানে।
বলেন
না, হ্যাঁ নাম নিজে কোক। আপনার নাম কি?
আপনার নাম কি?
মিজানুর রহমান।
কোথায় থাকেন আপনি?
আচ্ছা, এখন দুর্নীতি রাখলা, উনি এই যে দুর্নীতি করতে
বাইরে আসো, বাইরে আসো।
না না, আপনি কি নেতা কর্মী থেকে সাংবাদিক
দুর্নীতি রাখা
বাইরে আসো, বাইরে আসো, বাইরে বাইরে এদিকে ওরে বান্ধব, ওরে বান্ধব।
বান্ধ বান্ধ নাসামু।
এই বন্ধু কি পরিমাণ টাকা নিছেন?
আপনি ক্ষমা চান, এই যে আপনি ক্ষমা চান, আপনি হাত জোর করেন, হাত জোর করে ক্ষমা চান, ক্ষমা চান।
আমার কাছে আসে
আপনি এই কাজ আর কোনোদিন করবেন না, এই কাজ আর কোনোদিন করবেন না।
আমাদের বড়রা আছে, আমাদের বড়রা কি, আমরা বড়রা
দেশটারে জ্বালা খেয়ে লাইছে এই সাংবাদিকের কারণে আজকে দেশের অবস্থা এরকম হয়েছে।
এর লোকের কার্ডের মিল আছে, দুর্নীতি রাখলা তো হ্যাঁ দুর্নীতি করে।
আমাদের বড়রা যে ডিসিশন দিবে, আমরা
আপনাদের কারণে আজকে দেশটার এই অবস্থা হয়েছে। আমরা আজকে রোডে কথা বলতে পারি না শুধু আপনাদের কারণে। আপনারা সত্য জিনিসটা আজকে তুলে ধরতে পারেন না।
আপনার কাজ ছিল।
সাংবাদিকের নাম হয়েছে সাংঘাতিক।
এখন আপনি এই পর্যন্ত কত টাকা নিছেন? কত টাকা নিছেন সত্যি করে বলেন।
না না,
এখানে আপনি সত্য কথাবার্তা বলবেন, আপনাকে ছাইড়া দেওয়া হবে।
স্যার কার কাছ থেকে ভাই
এই এলাকার মানুষ যথেষ্ট ভদ্র।
আগে যা ছিল, আগে যারা
3 মাস ধরে আপনার
আপনি কত টাকা নিছেন এই পর্যন্ত?
না না, 3 মাস ধরে আমরা আছি, বলে নাই,
আমার কাছে একটা না, আগে যারা ছিল
কাকা এই সম্মানিত মানুষ,
না না,
ভুলে গেছে।
ঠান্ডা
নেক্সট হবে
স্যার ইয়া
চাঁদাবাজ চাঁদাবাজ।
এই যে ভাই, আপনারা কিন্তু বইলা দিলাম, নেক্সট এখানে আসবেন না। আর যদি সত্য খবর যদি তুলতে পারেন তো তুলবেন, আর নাহলে এই পেশা ছাইরা দিয়া ভিক্ষা করেন, বুঝছেন? এই পেশা ছাইরা দিয়ে ভিক্ষা করেন, তারপরে এগুলি করেন না।
তাইলে ওয়াদা রইল
ভাই, এটি তো সাংবাদিক না, এটি
না না ভাই, কোনো জায়গায় নেই, আরাম ছাড়তে হইব।
এই দেশে আওয়ামী লীগ, বিএনপি যারাই আছে, আজকে এই সত্য জিনিস
এই এলাকার। এখন কথা হইতেছে ভাই, ভাই
এলাকার মানুষ কিন্তু খুব
এই পরিস্থিতি
এখন আমাদের যে কথাটা ভাই, আলী ভাই, এখন আমরা আর কি এর আগে একটা অভিযান আসছিলাম এখানে, আমরা ব্যানার করবো সিটি অফিস, আর এখানে বাইরে ব্যানার লাগাবো, যদি কেউ অতিরিক্ত টাকা চায়, কারণে হয়রানি করে এই বিষয়ে একটা, হ্যাঁ আমাদের কিছু নাম্বার দেওয়া থাকবো, এটা বড় ব্যানার ঝুলানো থাকবো।
আমি দেখছি, আমি লাইভে পাইছি। দাও দাও
হ্যাঁ, তো ওই ব্যানারে কিছু টাকা দরকার, এই টাকাটা যেহেতু উনি এতদিন এখান থেকে নিছে, উনি এই টাকাটা দিয়ে দেবো, 5000 টাকা দিয়ে দেন, ব্যানার লাগবো, এটা বড় করে দুইটা ব্যানার করবো, ঠিক আছে?
এটা আগে কয়েকবার টাকা লয়ে তারপরে সাংবাদিক, এই শুয়ারের বাচ্চারা, সাংবাদিক শুয়ারের বাচ্চারা দেশটারে গিল্লা খাইলো।
আপনি দিয়ে দেন, এটা ব্যানারের জন্য, এটা অন্য কোনো কাজের জন্য না। এখানে ব্যানার ঝুলানো হবে, কেউ যদি হয়রানি করে কোনো কিছু করে, এতদিন তো অবৈধভাবে নিছে, ওই টাকা এখন জনগণের উপকারে যাবো।
এখন আপনার মিডিয়া খালি মিডিয়া না, এই যার যার আছে প্রতিটা মিডিয়া আছে, অতএব দুর্নীতি করবেন এটার লগে লগে হয়ে যাবো।
কত টাকা আছে? ব্যানার তো হইব না, আমরা যে এখানে ব্যানার লাগাবো ভাই, ব্যানার এতদিন যে খাইছে এটা পানিশমেন্ট, ব্যানার টাকাটা ভাই দরকার আমগো, এটা শর্ট আছে টাকা, ছাত্র মানুষ তো সবাই ভাই, ব্যানার টাকাটা শর্ট।
স্বাস্থ্য দরকার নেই,
যদি তোমার যদি ই করা লাগে এটা এনে আমি আছি, ফাদিল ভাই আছে, ফাদিল ভাইয়ের নাম দিয়ে ই করবা, যে যতটুকু ই লাগে তোমরা সবাই সহযোগিতা করো, আমরা দিব, আমিও দিব, ফাদিল ভাই দিব, ঠিক আছে?
দরকার নাই, বাদ দাও, ব্যানার দিব না। তুমি কি করে
থাক, এটা করলে এটা আমাকে বদনাম হইব, আমাদের এলাকার বদনাম হইব।
আর কোনো জায়গায় এরকম করেন না, সত্যটা তুলে ধরতে পারলে
আমাকে এলাকার ভিতরে ভাই কোনো উচ্ছৃঙ্খল নাকি কোনো এইগুলা হয় না, বুঝছেন?
এই যে শুনেন, এটা ভদ্র এলাকা দেখা
লাইট চলতেছে,
প্রয়োজনে ভিক্ষা করেন, তারপরে এগুলো করেন না।
এটা আপনি বুঝতে হইব,
সাংবাদিকতার ইয়ে নামে যদি সাংঘাতিক হয়ে যান গা, তাই দেশের অবস্থা এরকম হয়ে যাবো শেষ।
পরিবর্তন হতে আর কত
আগামী প্রজন্মের কথা চিন্তা ভাবনা করেন, আপনার ছেলে আপনার নাতি এই দেশে কি করবো
আজকে আপনাদের জন্য এই দেশটার এই অবস্থা।
ঠিক আছে? আপনি একটু ক্ষমা চাই গেলে ভালো হয়, ঠিক আছে?
চাইছি তো ওখানে।
যান
ইয়ে না, ম্যানেজারের লোকে দেখা করে ফিরে ক্ষমা চাওয়া।
আসলে ভাই।
এই নামেন, রাখেন, এই বন্ধ করেন।
একটু ক্ষমা।
এই ম্যানেজারের কাছে যে আর ক্ষমা চান যে আর আমরা এইভাবে আসবো না, যান
আচ্ছা
আচ্ছা যান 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 যান।
সবার দিকে যান, এই বন্ধ করেন, যান।
হ্যাঁ তো, হ্যাঁ যাই ভাই, প্রত্যেকের কাছে ক্ষমা চান, এখানে ক্ষমা চাই যান, হ্যাঁ এখানে সবার কাছে ভাই একটু বলবে কিছু, শোনেন, বলেন বলেন, ঠিক আছে? ক্ষমা করে দেন ওনারে, ঠিক আছে?
ভিতরে ভিতরে যান।
আপনাদের কারণে ওনারে ছেড়ে দিছি।
স্যার এরপরে যদি আহে আমাদের ডাক দিবেন।
ওনারে কিন্তু আমরা ই করলাম, আমার কথা একটু শুনেন ভাই,
আপনি বলাতে স্যার আরেকটু ই করছেন,
আমরা ওনারে ছাড়লাম। এখন পরবর্তীতে যদি কোনো লোক আপনার অফিসে আইসা যদি কোনো ডিস্টার্ব করবো, যদি কোনো টাকা চাইবো বা কোনো কিছু চাইবো, এখানে যে এই ছেলের আমাকে বাদিন্দা এলাকা, আমাদের এলাকার সন্তানই, আমরা এই এলাকার, আমরা এখানে কোনো ঝুট ঝামেলা আমরা পছন্দ করি না। আর এগুলা করবেন না, সৎ ইচ্ছা সৎ নিয়ে আপনি আপনার মতন কাজ করেন, কোনো দুর্নীতি যাতে আমাদের এলাকায় যাতে না হয়, এটা সারা
না।
উনি আজকে ক্ষমা চাইতে আপনি ক্ষমা চান,
বাংলাদেশে এই অভিযান চলবো।
আচ্ছা ঠিক আছে ভাই, আর ভবিষ্যতে এগুলো যেন না হয়।
আর যারা বাকি আসবে আমাদের কাছে তুলে দেবেন।
অবশ্যই অবশ্যই।
তোমার যদি কোনো করতে চাও, হ্যাঁ, তাই যে খরচাটা আছে এই খরচাটা আমাদের
না না ভাই, করেন না।
ঠিক আছে, এনে দিয়ে দিতে পারবে, ঘুষ লেনদেন যাই করবো, সাদামাটা যাই করবো, ঠিক আছে, এটাই করবো, যাই করবো, যাই নিব আর যাই দিব, কোনোদিনই আসামি।
ভাই সিস্টেমটা বুঝছে না, হ্যাঁ তো মাপছে, হ্যাঁ তো চোর দেখতে হ্যাঁ তো চুরি
থাক, সমস্যা নাই, দায়িত্ব
এখন যদি ওনার কাছ থেকে আমরা 5,000 না, এখন হ্যাঁ আটকাইছি, আমরা 50,000 টাকাও নিতে পারতাম।
করতে হয়।
কথা খেয়াল করে সবাই, 50,000 টাকা এই থেকে আমরা আটকায় নিতে পারতাম, কিন্তু নিলে কি হইব, আমাদের এলাকার বদনাম হইব, আমাদের এই বদনামটা আমাদের প্রয়োজন নেই।
বদনাম হইব না, মানে যেহেতু মানে আমরা
আমরা বর্তমানে যে কাজটা তোমরা করছো এই জন্য তোমাদের thank you জানাই সাদিল ভাইয়ের পক্ষ থেকে। সাদিল ভাই আমার এইটা আগেই ঘোষণা দিয়ে দিচ্ছে, ঠিক আছে। আমি এলাকার ভিতরে আমি এই জরিপটা আমি চালাইতেছি, ভালো হয়েছে।
আমরা আর কি ওনার কাছে এটা চাওয়ার কারণ কি, কারণ হলো যেহেতু উনি এতদিন নিচে মানুষের টাকা, ওই 2 নম্বরের টাকাটা আবার আমাদের দেশের উন্নয়নের কাজে লাগাই দিয়েছিলাম ব্যানারটা, এই কারণে আর কি চাইছি, ঠিক আছে।
আর এই যে কাজটা না হয় এটা বদনাম হয়ে যাবে, আর তোমরা এটা করবা, আমি দিব, ঠিক আছে।
যেহেতু আপনারা ঠিক আছে,
এটা সাদিল ভাই থেকে লই বা আমি নিজের আমার পক্ষ থেকে আমি দিয়ে দিব, তোমরা কেমন কি করবা এটা
ঠিক আছে, বন্ধ করে দাও।
জায়গা বাতি। হ্যাঁ।
দাঁড়া, আমরা ভাই সবাই তো পিছিয়ে, তোমরা যারা ছিলা সবাই নিয়ে একটা মেসেজ দিই। এই এদিকে এই সবাই সবাই, হ্যাঁ সবাই সবাই তো এই
লম্বা
সোজা করে রাখো, লাইভ চলতেছে না? হ্যাঁ এদিকে সামনে
সামনে আয় বেটা।
আসসালামু আলাইকুম প্রিয় এলাকাবাসী। তো শুধু আমরা এই অভিযান করব, আমরা এখানে আসবো, হ্যাঁ, এতেই এগুলা বন্ধ হইব না, ঘুষ দুর্নীতি অনিয়ম। আপনাদের একান্ত সহযোগিতা প্রয়োজন। এখন আপনারা যদি আইসা যদি এখানে আপনারা ঘুষ দিয়ে কাজ করাতে চান, দ্রুত চান, হ্যাঁ, তাইলে এই পরিবর্তন হবে না। আপনাদেরকে সতর্কতা, আপনারা যে কোনো অফিসে সরকারি অফিসে গেলে এখন সমস্ত সরকারি অফিসে লেনদেন করা বন্ধ, হ্যাঁ, লেনদেন করা বন্ধ, ব্যাংকে জমা টাকা সমস্ত টাকা পয়সা, কিন্তু আমরা আইসা ব্যাংকে না করে আমরা মাধ্যম হই, এদের কাছে টাকা দিই, ওনারা বাকি কাজগুলো করে দেয়, অতিরিক্ত টাকা নেয়। মিটিশনে সম্ভবত 1150 টাকা লাগে, আপনারা 5,000, 7,000, 10,000, 15,000 টাকা, 20,000 টাকা পর্যন্ত সামান্য যদি কাগজে কোনো দুর্বলতা পায় তো ওনারা এটা 50, 60, 1 লক্ষ টাকাও নেয়। এই একটু আগে আমরা আপনাদেরকে সামনে ভিডিওতে দেখাই দেবো, একটা লোক আসলো, ওনার 48 বছরের খাজনা চাইতেছে ওনারা, হ্যাঁ, তো আমরা কাগজপত্র হাতে দিলাম, অফিসারকে ধরলাম, পরে ওনার এই মীমাংসা আমরা 5 মিনিটের মধ্যে করে দিচ্ছি আলহামদুলিল্লাহ। ওনার এখন বলতেছে 2 বছরের খাজনা দিলে ওনার কাজটা কমপ্লিট হয়ে যাবে। তাই চিন্তা করেন এই লোকটার 48 বছরের খাজনা দিতে হইতো, হ্যাঁ, এই জন্য আমাদের সতর্কতা প্রয়োজন। আপনারা যে কোনো অফিসে আসবেন, প্রক্রিয়া জানবেন যে এটা আমাদের প্রক্রিয়া কি, আপনারা হ্যাঁ কোনো হাতে লেনদেন করবেন না, ব্যাংকে সমস্ত জমা, এই বিষয়ে আপনারা সচেতন থাকবেন। আমাদের কার্যক্রম ইনশাল্লাহ সামনেও থাকবে, আপনারা আমাদেরকে পাশে থাকবেন। হ্যাঁ, যুবক ভাইরা আছে, এদের জন্য দোয়া করবেন। হ্যাঁ, সবাই ধারণা।